সহবত হয়ে কিন্তু কথাও শুনলেন কথা না হইতো সহবাতের জন্য আমাদের আসতে হতো সহবতের উপর আল্লাহ খুব এবং দিন আছে অন্য কোনো দিন আসে না মাস্টার পড়ে যে সহবাতে না আসে বেকার হয়ে যায় আর স্কুলে পড়ে অনেকে সহবাদ আসে সে কামেও হয়ে যায় এখন আমাদের কয়েকটা প্রশ্নের জবাব দিচ্ছে অনেকে নামাজ পড়ে ফল লড়ে না এর থেকে নামাজ হবে না ফল যদি লড়াচড়া না করে তো পড়ে কিভাবে কল দিয়ে পড়ে দিল দিয়ে পড়ে তো দিল দিয়ে পড়লে তাকে পড়া বলো দিল দিয়ে পড়লে কি বলো

এক নম্বর শর্ত আল্লাহ আল্লাহ কোন সাহেব অনুমতি দিতে দুই নম্বর দেখতে হবে তার প্রত্যেকটা কাজ শূন্য অনুযায়ী কিনা এই দুটো জিনিস দেখতে হবে এর জন্য আপনারা কসদুর সাবির কে পড়তে পারেন কসদুর সাবির সাহেবের আর মাওলানা শামসুল্লাম ফরিদ পুরি রাহালের কিতাব পীরের পরিচয় মরিদ এর কর্তব্য এই বইটা পড়তে পারে ছেলেরা হকানি আলামের আলেমের থেকে দিন শিখতে পারে মেয়েরা কার শোহবাতে দিন শিখবে তারা হক্কানে আলেম নাম যদি মজলিস হয় বয়ান হয় সেখানে শোনার ব্যবস্থা থাকে তাহলে তারা আসবে আমাদের এখানে এই পাশে একটা ভক বিল্ডিং আছে আমাদের ছাত্র এই বিল্ডিং এর ভাড়া দিয়ে সব আমাদের উস্তাদরা বিল্ডিং এর ভাড়া দিয়ে কারা উস্তাদরা তো তাদের যে কোনো একজনের ঘরে বসে এই কথাগুলো শোনা যায়

বয়ান শোনার সময় প্রচুর বার নবীর নাম বলা হয় সেখানে কি শ্রোতাদের প্রতিবার দূর পড়তে হবে বর্তমান পড়াটাও আজিব পরের বারগুলোতে মুস্তাহাব বর্তমান যখন নবীজির নাম শুনবে সাল্লাম বলবে বলতে পারলে ভালো না বলতে পারলে কোনো গুণা হবে না আমার বাবা চাকরি ও সুদের টাকার উপরে সুদের উপরে টাকা নিয়ে জমি ক্রয় করেছে মুক্তি পাওয়ার উপায় আমার বাবা চাকুরি ও সুদের উপরে টাকা নিয়ে মানে সুদ খাইছে না সুদ দিচ্ছে এটাও মনে কবিরা তো এখানে আর কাউকে কিছু ফেরত দিতে হবে না উনি নিজে বেশি করে তবা তবলিগে গেলে অনেকে খানার দাওয়াত দেয় কিন্তু যে দাওয়াত দেয় তার আয় সম্পর্কে আমাদের জানা থাকে না এই অবস্থা আমাদের করণীয় কি দাওয়াত কবুল করতে পারবেন তার আয়ের সোর্স আপনার জানা নেই তো আপনি দাওয়াত কবুল করতে পারবেন হাতে যে কোথাও পাওয়া যায় না যে কেউ দাওয়াত দিতে আসলে রসুল্লাহ ফুটে ফুটে তার সোর্স তালাস করতেন তা করতেন না হাতিতে বলা হয়েছে তোমার ভাইদের ব্যাপারে সুধারণা রাখো এতে কোনো দলিল চাওয়া হবে না তোমাদের

তাহলে আসব সের দাওয়া নেবে না কোন বাহা বদলি ভাবে হুকুমদাতার পক্ষ থেকে তানাক্ত করার অনুমতি থাকলে উমরান নিয়ে কার পক্ষ থেকে করতে হবে যিনি পাঠাইতেছেন তার পক্ষ থেকে হল কেরান বা ইফরাত করা ভালো কেরান বা ইফরাত করা ভালো কিন্তু বদলি হলে তামার তো যায় গেছে তো অনুমতি কে দিবে যে পাঠাইতেছে তার তো নিতে হবে তার পক্ষতেই নিয়ে তার পক্ষ থেকেই নিয়ত করতে হবে ওকুপে আবা শুক্রবার হলে জুমার পড়বো না জোর পড়তে হবে ওখানে জুমা পড়া জায়গা নেই জুমার পড়তে হলে একটা آبادی লাগে কোন গ্রাম বা শহর লাগে আরাফার ময়দান কোন গ্রাম না কোন শহরও না আমাদের শুক্রবারও জোর পড়তে হবে যেমন আপনি সামুদ্রিক সফরে আছেন সামুদ্রিক সফরে আছেন এটা যে কয়েক শ লোক লোক সংখ্যা হিসেবে জমা পড়তে কোনো অসুবিধা নেই লোক সংখ্যা অনেক আপনি জাহাজের মধ্যে জমা পড়তে পারবেন না সাগরের মধ্যে এই সাগরটা কোনো শহরও না এই সাগরটা কোন গ্রামও না শহর বা বড় গ্রাম না হলে শহর বা বড় গ্রাম না হলে কিন্তু জমা পড়া যায়

এর কোনো সব নেই চল্লিশ হা তো করাই যাবে না তিরিশ হা চল্লিশ হা দেখুন বয়ানের মাহফিল করেন মিলার মাহফিল না বয়ানের মাহফিল করেন আর মনে মনে নিয়োগ করেন এই বয়ানের দ্বারা যত ভাই ফায়দা হবে ইমান আমলে তারা কি হবে এটা আমার সব হবে আল্লাহ এই সবটা আমার আব্বা আমার রুহে ওকে বলার দরকার নেই আপনি মনোনীত করেন কারণ আপনার বাড়িতে যদি প্রোগ্রাম হলো ওই সবটা তো আপনি মেটেছেন আপনি আমার কার নামে দিয়ে দিলেন বাপ্পায়ের নামে এই প্রচলিত মিলাদের থেকে এটা অনেক গুণ ভালো অনেক গুণ উপকারী

দিনের জন্য পাঁচ দিনের জন্য বিভিন্ন মাদ্রাসা সফর করবেন দাওয়াত প্রশ্রয় দিবেন এখানে অনেক আলেম রাজ মসজিদের দায়িত্ব রাতে ছুটি পান আর কিছু দাওয়াতের ফরজ আদায় করতে চান তারা মেহরবানি করে আমাদের হুজুদের সাথে জুড়লে কয়েকটা জামাত বানানো সম্ভব অনেক এলাকায়